এক বনে থাকত এক হরিণ। সে দেখতে ছিল খুব সুন্দর, আর তার ছিল দুটি সুন্দর শিং, আর এ কারণে তার ছিল খুবই অহংকার।
শুনেছি বনের উত্তর দিকে অনেক সুন্দর কচি কচি ঘাস আছে, আর সে ঘাস খেতে নাকি খুবই সুস্বাদু। চলো আমরা আজ বনের উত্তর দিকে যাই আর সেই ঘাসগুলো খেয়ে আসি। তোমাদের যেতে হয় তোমরা যাও, আমি তোমাদের মতো শুধু ঘাস লতাপাতা খেয়ে থাকতে পারবো না। আমি আজ যাচ্ছি বনের দক্ষিণ দিকের এক কুয়ার সুস্বাদু পানি খেতে, কিন্তু সেখানে আমি একাই যাব। তোমরা তোমাদের সুস্বাদু ঘাস খেতে যাও।
এমনিভাবে সে সবার সাথে অহংকার করে কথা বলতো, আর এ কারণে তার দলের অন্য হরিণরাও আস্তে আস্তে তাকে এড়িয়ে যেতে লাগলো আর তার সাথে কথা বলাও বন্ধ করে দিল।
আমার গায়ের রং কত সুন্দর, আর আমি দেখতেও অনেক মিষ্টি, কিন্তু এই বনের অন্যরা দেখতে কতই না কুৎসিত, স্যা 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 স্যা। আর এ কারণে বনের অন্য কেউ আমাকে যোগ্য সম্মান দিতেই পারে না।
এভাবে হাঁটতে হাঁটতে পথে এক খরগোশের সাথে তার দেখা হলো।
এই ভর দুপুরে তুমি কোথায় যাচ্ছ হরিণ ভায়া?
শুনেছি বনের দক্ষিণ দিকে একটা কুয়া আছে, আর সেই কুয়ার পানি খেতে নাকি খুবই ভালো, তাই আমি যাচ্ছি সেই কুয়ার পানি খেতে।
বনের অন্য পশু পাখির মুখে আমিও সেই কুয়ার কথা শুনেছি। আমিও অনেক দিন ধরে ভাবছি সেখানে যাব। চলো আমিও তোমার সাথে যাই।
কি, তুমি কিভাবে ভাবলে তোমার মতো একটা কুৎসিত আর ছোট প্রাণীর সাথে আমি সেখানে যাব? তার থেকে বরং তুমি কিভাবে তোমার কুৎসিত চেহারা ঠিক করবে সেটা নিয়েই ভাবো। সেখানে যাওয়ার আগে তুমি সুন্দর হয়ে দেখাও, তারপর আমার সাথে যেতে এসো। তোমার যেতে হয় তুমি পরে যেও, কিন্তু আমার সাথে তুমি এসো না।
এই বলে হরিণ আবার হাঁটতে শুরু করলো।
এত রূপের বড়াই করো না, সৃষ্টিকর্তা যাকে যেভাবে সৃষ্টি করেছেন সে সেভাবেই সুন্দর। আর তোমার এই অহংকারের জন্য তুমি অনেক বড় বিপদে পড়বে।
খরগোশের কথায় পাত্তা না দিয়ে হরিণ চলতে থাকে, আর কিছুক্ষণ পর এক ইঁদুরের সাথে তার দেখা হলো।
হরিণ চাচ্চু, হরিণ চাচ্চু, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। এখন তো তোমার দেখাই পাওয়া যায় না। এসো আমার সাথে একটু ঘোরাঘুরি করি।
ঘোরাঘুরি করব তাও আবার তোমার মতো পুচকে ইঁদুরের সাথে? আগে ভেবে দেখো তুমি কোথায় আর আমি কোথায়। তোমার সাথে ঘোরার প্রশ্নই ওঠে না। এটা করলে বনের অন্য পশু পাখিরা তো আমাকে নিয়ে হাসাহাসি করবে।
হরিণ চাচ্চু, ছোট বলে আমাকে অবহেলা করো না, ছোট হলেও আমি আনন্দেই আছি।
সে তুমি যাই বলো না কেন, তোমার সাথে ঘুরে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে পারবো না।
এই বলে হরিণ আবারও হাঁটতে শুরু করলো। কিছু পথ যাওয়ার পর সে দেখল এক সাপ জালে আটকে আছে। তখন সাপ হরিণের কাছে সাহায্য চেয়ে বলল,
হরিণ ভাই, আমাকে তুমি এই বিপদের হাত থেকে রক্ষা করস।
হরিণ সাপের কথায় কোনো উত্তর না দিয়ে আবারও হাঁটতে শুরু করলো।
হরিণ ভাই, আমাকে সাহায্য করস, হয়তো কোনোদিন তোমার বিপদেও আমি তোমার কাজে আসতে পারিস।
তোমার মতো একটা সাপ আমার কি বিপদে সাহায্য করতে আসবে শুনি? আর কোনো বিপদ হলে আমি নিজেরটা নিজেই দেখে নেব। তোমার মতো কুৎসিত সাপের কোনো সাহায্যের আমার দরকার নেই। আর তোমাকে সাহায্য করতে গিয়ে আমি আমার সুন্দর শরীরটা নোংরা করতে পারবো না।
এই বলে হরিণ আবারও হাঁটতে লাগলো। আর তখন সাপ পেছন থেকে বলল,
আজকের এই বিপদের দিনে যে করল না আমাকে সাহায্য, হে সৃষ্টিকর্তা, রেখো না এই পৃথিবীতে তুমি তার অস্তিত্ব।
কিছু পথ চলার পর এক শিয়ালের সাথে তার দেখা হলো।
কি হে হরিণ ভাইয়া, মুখ গোমড়া করে চললে কোথায়? আমি যেখানেই যাই সেটা কি তোমাকে বলে যেতে হবে নাকি? না, তা বলতে হবে না। আমরা যেহেতু একই বনে থাকি, তাই তোমার একটু খোঁজ খবর নিচ্ছি আর কি। আমার অত খোঁজ খবর নিতে হবে না তোমার। আর তাছাড়া তোমার মতো কুৎসিত পশুর সাথে আমি কথা বলতে চাই না, তাই তুমি তোমার কাজ করো। তোমার হয়তো চেহারা সুন্দর হতে পারে, কিন্তু বুদ্ধির দিক থেকে তোমার চেয়ে আমি এগিয়ে। আর এই পৃথিবীতে সৃষ্টিকর্তা সবাইকে একই রূপ দিয়ে সৃষ্টি করেনি, তাই তোমার সৌন্দর্য নিয়ে এত অহংকার করা ঠিক না। মনে রেখো, অহংকার পতনের মূল।
হরিণ শিয়ালের কথা শুনে অনেক রেগে গেল আর সামনের দিকে হাঁটতে থাকলো। এভাবে হাঁটতে হাঁটতে হরিণ ক্লান্ত হয়ে এক গাছের নিচে গিয়ে বসল আর বলল,
আসলে ওদের আমার মতো এত সুন্দর গায়ের রং ও এত সুন্দর বড় বড় শিং নেই, আর এজন্য আমাকে ওরা মনে মনে হিংসে করে। আসলে যদি এই বনের সৌন্দর্যের দিক থেকে রাজা নির্ধারিত হতো, তাহলে আমিই হতাম এই বনের রাজা।
হরিণ ভায়া, শুধু সৌন্দর্য থাকলেই সব কিছু অর্জন করা যায় না। তাই একথা যত তাড়াতাড়ি তুমি অনুধাবন করতে পারবে সেটাই তোমার জন্য ভালো হবে। এই যে দেখো, কিছুদিন আগেও এখানে একটি তালগাছ দাঁড়িয়েছিল। সে ছিল খুব লম্বা আর তরতাজা। সে অহংকার করে বলতো সে সবার থেকে লম্বা।
দেখো, তার সৌন্দর্য আর তরতাজা দেহ দেখে মানুষ তাকে ঘর বানানোর জন্য পছন্দ করে, আর আজ সে এখানে নেই, মানুষ তাকে কেটে নিয়ে গেছে। তাই নিজের সৌন্দর্য নিয়ে বড়াই করতে হয় না। হয়তো হতে পারে এই সৌন্দর্যই তোমার বিপদের কারণ হবে।
বুঝেছি, আসলে তোমরা কেউই আমার সৌন্দর্যকে মেনে নিতে পারো না।
আজ হয়তো তুমি বুঝছ না, কিন্তু একদিন ঠিকই বুঝবে যে সৌন্দর্য আসলে সব কিছু নয়। একটি সুন্দর মন শারীরিক সৌন্দর্যের চেয়েও অনেক বড়।
যে যাই বলুক না কেন, হরিণ কারো কথায় কর্ণপাত করল না, আর সে তার অহংকার নিয়েই থাকতে লাগলো। আর এমনিভাবে সে হাঁটতে হাঁটতে অবশেষে সেই কুয়ার সামনে গিয়ে পৌঁছালো। কুয়ার পানি ছিল খুবই পরিষ্কার আর স্বচ্ছ। কুয়ার পানি এতই স্বচ্ছ যে সেখানে নিজের প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়। আর হরিণ তার চেহারা কুয়ার পানিতে দেখে খুবই আনন্দিত হলো।
আমার শিংগুলো কত সুন্দর আর আমার গায়ের রঙও কত মিষ্টি, কিন্তু আমার পাগুলো কত চিকন। আমার পাগুলো যদি আর একটু মোটা হতো তাহলে আমি এই পৃথিবীর সব থেকে সুন্দর প্রাণী হতাম, আর আমি হতাম এই বনের রাজা। আর সবাই আমাকে দেখে হিংসে করত, কেন তারা আমার মতো হতে পারল না।
এই বলে হরিণ মনে মনে ভাবতে লাগলো। তখন সেখানে এক বাঘ এসে হাজির হলো। হরিণকে দেখে তার চোখ কপালে উঠল। তখন সে বলল,
এ কি, সামনে দেখছি একটা নাদুস নুদুস তরতাজা হরিণ। হরিণকে দেখে আমি তো একে খাবার লোভ সামলে রাখতে পারছি না। এখনই এই ব্যাটাকে মেরে আজকের ভোজনটা সেরে ফেলি।
এই কথা বলে বাঘ হরিণকে ধরার জন্য দৌড় শুরু করলো। বাঘকে দেখে হরিণও দৌড় লাগালো। এভাবে কিছু পথ দৌড়ানোর পর হরিণ একটা জালে আটকে পড়ল।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে সাহায্য করো, আমি জালে আটকে গেছি।
হরিণের এই চিৎকার শুনতে পায় পাশে থাকা কিছু ইঁদুর।
বন্ধুরা, মনে হয় হরিণ কোনো বিপদে পড়েছে। চলো আমরা সবাই ওকে সাহায্য করি। না, আমরা ওকে সাহায্য করব না। তুমি তো বলেছিলে আমরা ছোট বলে ও তোমাকে অপমান করেছিল। সে যতই খারাপ হোক না কেন, সে আমাদের বনের একটা প্রাণী, তাই আমাদের তাকে সাহায্য করা উচিত।
তখন ইঁদুরের দল হরিণকে সাহায্যের জন্য এগিয়ে গেল।
কিছুক্ষণ আগে আমি যে পাগুলো নিয়ে খুশি ছিলাম না, সেই পাগুলোই আমাকে বাঘের হাত থেকে বাঁচালো। কিন্তু যে শিংগুলো নিয়ে আমি এত গর্ব করলাম, আর সেগুলোই আজ আমাকে বিপদের মুখে ঠেলে দিল।
এদিকে তখন ইঁদুরের দল এসে হরিণকে জাল থেকে মুক্ত করে দিল।
কিছুক্ষণ আগে আমি তোমাকে কত অপমান করলাম, আর তারপরও তুমি তোমার দল নিয়ে আমাকে এই বিপদ থেকে বাঁচালে। আমি বুঝতে পেরেছি সৌন্দর্য দিয়ে কারোর গুরুত্ব বোঝা যায় না। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দাও আর তোমাদের বন্ধু করে নাও।
ইঁদুরের কাছে ক্ষমা চেয়ে হরিণ গেল শিয়ালের ওখানে।
শিয়াল ভায়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দাও আর তোমার বন্ধু করে নাও।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এজন্য আমি অনেক খুশি।
তুমি তাহলে থাকো, আমাকে সাপের কাছেও ক্ষমা চাইতে হবে।
এই বলে হরিণ সাপের কাছে গেল।
সাপ বন্ধু, আমাকে তুমি মাফ করে দাও। কিছুক্ষণ আগে আমি যে ভুল করেছি তা আমি বুঝতে পেরেছি। আমার তোমাকে সাহায্য করা উচিত ছিল।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ সেটাই বড় কথা। অন্যকে বিপদে সাহায্য করার মধ্যেই আসল সৌন্দর্য লুকিয়ে থাকে।
ধন্যবাদ তোমাকে আমাকে ক্ষমা করার জন্য। এবার আমায় একবার খরগোশের ওখানেও যেতে হবে, আমি ওর সাথেও অনেক খারাপ আচরণ করেছি।
এই বলে হরিণ খরগোশের ওখানে চলে গেল।
খরগোশ ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি আর আমি আমার সৌন্দর্যকে বেশি গুরুত্ব দিয়েছি। এখনও আমি বুঝতে পারছি সৃষ্টিকর্তা যাকে যেভাবে সৃষ্টি করেছে সে সেভাবেই সুন্দর।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটা দেখে খুব ভালো লাগছে। তুমি আমাদের বন্ধু ছিলে আর থাকবে।
আচ্ছা খরগোশ ভাই, আমি আমার হরিণ বন্ধুদের সাথেও অনেক অন্যায় করেছি, তাদেরকে সব সময় কুৎসিত বলে অপমান করেছি। আমি এখন তাদের কাছে ক্ষমা চাইতে যাচ্ছি। তোমার সাথে পরে আবার দেখা হবে।
এই বলে হরিণ তার বন্ধুদের ওখানে গেল।
বন্ধুরা, আমি খুবই লজ্জিত। আমার তোমাদের সাথে এমন করা ঠিক হয়নি। আমার খুব শিক্ষা হয়েছে। আমাকে তোমরা মাফ করে দাও আর তোমাদের দলে আমাকে থাকতে দাও। আমি এখন থেকে তোমাদের সাথেই ঘাস লতাপাতা খেয়ে জীবন ধারণ করতে চাই।
আর এভাবে হরিণ তার ভুল বুঝতে পেরে অন্য পশুদের সাথে মিলেমিশে থাকতে লাগলো।